আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আমি আবারও চলে এসেছি খুব সহজ আর নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের পর্বে রান্না করে দেখাবো মজাদার ডিমের একটা তরকারি। এই তরকারিটা খেতে একদম ভিন্ন স্বাদের হয়। সকালবেলায় নাস্তায় কিন্তু রুটি পরোটার সাথে এই তরকারিটা খেতে বেশ মজা লাগে। আবার গরম গরম ভাত দিয়েও ভালো লাগে। ডিমের এই তরকারিটা অন্য ডিমের তরকারির থেকে একটু স্বাদে ভিন্ন হয় আর রান্না করার প্রসেসটাও অনেক বেশি সহজ। তো চলেন আর কথা না বলে চলে যাই আমরা মূল রেসিপিতে। আমি এখানে চারটা ডিম আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমটাকে ছোলায় নিলাম। চারটা ডিম একই রকমভাবে ছোলায় নিয়েছি। এখন যেটা করব, একটা চাকু দিয়ে ডিমের মাঝখানে কেটে দিতে হবে। এই পদ্ধতিতে ডিম রান্না করার জন্য অবশ্যই কিন্তু ডিমগুলোকে এভাবে কেটে নিয়ে তবেই রান্না করতে হবে। ডিমগুলো কেটে রান্না করলে তরকারির স্বাদ খুব ভালো আসবে। এক এক করে চারটা ডিম একই রকমভাবে কেটে নিলাম। এখন চলে যাব রান্নার মূল পর্বে। এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া। তেলের সাথে হলুদ আর লবণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ডিমের টুকরাগুলো। ডিমগুলো কিন্তু খুব বেশি করে ভাজবো না, এক পাশ এক থেকে দেড় মিনিট, অপর পাশ এক থেকে দেড় মিনিট, মোটামুটি তিন মিনিটের মতো ভেজেই ডিমগুলো উঠিয়ে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু ডিমগুলো রাবারি হয়ে যাবে, তখন তরকারির মধ্যে দিলে খেতে ভালো লাগবে না। ডিমগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে বড় সাইজের দুইটা আলু ভালো করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন আলুর সাথে পেঁয়াজ কুচি আরও কিছুক্ষণ ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা আর সামান্য একটু দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। দুই চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুন জিরে বাটা, হাফ চামচ করে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া হাফ চামচের একটু বেশি দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি আর তিনটা দিয়েছি কাঁচামরিচ। কাজু বাদাম বাটাটা হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, না থাকলে স্কিপ করতে পারেন। মশলার সাথে আলু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর আলুটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে এর মিষ্টি ভাবটা একদম চলে যায়। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো আলু কষিয়ে নিয়েছি। মশলার সাথে আলু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এর মধ্যে ঝোলের জন্য পানি। যেহেতু এই তরকারিতে খুব বেশি ঝোল থাকবে না, তাই পানিটা ওইভাবেই ব্যবহার করতে হবে। আমি দেড় কাপ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দশেক রান্না করেছি। আর এই সময় চুলার হিটটা মিডিয়ামে রেখেছি। আলু যখন ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে তখন খুন্তি দিয়ে কিছু আলু একটু ভেঙে ভেঙে দিব, যাতে করে তরকারিটা একটু ঘন হয়ে আসে। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের টুকরাগুলো। ডিমগুলো দিয়ে আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। আর এর মধ্যে কিন্তু তরকারিটা হয়ে গিয়েছে।
চুলাটা বন্ধ করার আগে হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিব জিরে গুঁড়া। তরকারিতে একটু ঝোল থাকা অবস্থায় চুলাটা বন্ধ করে দিব, কারণ আলুটা কিন্তু যে ঝোলটা আছে এই ঝোলটা টেনে নেবে। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে তরকারিটা দেখতে ঠিক কেমন হয়েছে। এই তরকারিটা রুটি পরোটা দিয়ে খেতে বেশ মজা লাগে, আবার গরম ভাত দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন কোনো ভিডিও তৈরি করার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।